ক্যা তোমার এত ভালো লাগে সোল নিয়ে খেল?
Good morning. সকালবেলা ছাদে গিয়ে দেখি বেল গাছটা সবুজ থেকে পুরো সাদা হয়ে গেছে। এত বক এসেছিলো যে একটা সবুজ পাতা দেখা যাচ্ছিল না। কাছে যেতেই বকগুলো সব উড়ে গেল। গিয়ে তেঁতুল গাছে বসেছে, সেটা দেখালাম না, যে কটা ছিল বেল গাছের উপর সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
না না, তোমরা হয়তো ভাবছো যে এটা উচ্ছে গাছ, উচ্ছে গাছে কীভাবে গোলাপ এসছে, বাট না, এটা হচ্ছে গোলাপ গাছই। গোলাপ গাছটাকে পুরো উচ্ছে গাছটা ঢেকে দিয়েছে। আর এই যে এই গোলাপ গাছটা এতদিনে ফুল এসছে, মা বললো আগেও একটা এসেছিলো যখন আমরা ছিলাম না তখন, তাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর ছাদে হয়েছিল শাক, যেটা বাবা তুলে নিয়েছে, এখন আমরা যাচ্ছি সেটা নিয়ে নিচেই। আজ চিকুবাবু অন্যদিনের তুলনায় খুব সকাল সকাল উঠে পড়েছে, উঠে এখন সে সকালের খাবার খাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কাল অব্দি মনটা একটু খারাপ ছিল, যেহেতু অনেক দিনের প্ল্যান বাড়ি যাব বাড়ি যাব, গিয়ে সবার সাথে অনেক আনন্দ হই হুল্লোড় করে কাটানোর পর বাড়ি আসার পর মনটা তো একটু খারাপ হবেই, তাই কালকার কোনোরকম ব্লগ করিনি। আজ হচ্ছে স্যাটারডে, আজ আমি ব্লগ দেব। মঙ্গলবার আর বৃহস্পতিবার আমার কোনো ব্লগ যায়নি, তার জন্য প্রথমেই সরি। আজকে স্যাটারডে, আজকে থেকে আবার ব্লগ কন্টিনিউ চলবে 2টো থেকে 4টের মধ্যে। তো অবশ্যই তোমরা ব্লগটা দেখো। তবে হ্যাঁ, ব্লগ চাইনি বলবো না, একটা করে শর্ট ভিডিও আমি আপলোড করেছি। মঙ্গলবার বৃহস্পতিবার আমি একটা করে শর্ট ভিডিও দিয়েছি, বাট কোনোরকম বড় ভিডিও দেওয়া হয়নি। আজকে শনিবার, আজকে আমি গাজনের দিনের সমস্ত ভিডিও আমি শেয়ার করব, তোমরা প্লিজ দেখো। আর এই ব্লগের ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্কটা প্রোভাইড করে দেবো, তোমরা চাইলে চেক করতে পারো। I hope কি তোমাদের খুব ভালো লাগবে। আজ থেকে আমি আবার নর্মালি ব্লগ করা স্টার্ট করলাম। কোথাও যাওয়ার সময় ব্যাগ গোছাতে যতটাই ভালো লাগে, কোথাও থেকে আসার পর সেই জিনিসগুলো একটা একটা করে রেখে সেগুলোকে কেচে তারপরে শুকিয়ে আয়রন করা ততটাই, আবার সেই যেখানকার জিনিস সেখানে রাখাটা একটুখানি যেন কষ্টকর লাগে। তো এখন
বসেছি এগুলো নিয়ে আয়রন করতে।
আগে দুদিন গাছের কোনো পাতা নড়েনি, একটু হাওয়া পাওয়া যায়নি, এত গরম ছিল। আজকে ভাইয়ের আর আমাদের রুমে এসেছিলো এসি ইনস্টল করতে। আজকে দেখো দুপুর থেকে এত মেঘ, এত বৃষ্টি স্টার্ট হয়েছে। এখন বাজে 4:20-র মতো। দেখো বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে না রাত্রি হয়ে গেছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, প্রায় 7টা অবধি বৃষ্টি চলেছে। যে দুজন দাদা ইনস্টল করতে এসেছিলেন ওনারা অনেকক্ষণ ওয়েট করলেন, তারপর ওনারা 8টার সময় বাড়ি ফিরে গেছিলেন, কারণ তারপর জানা ছিল আর কারেন্ট আসবে না।
কি করছিস? সব শোলগুলোকে এভাবে কেটে কেটে রেখে প্রত্যেকটা শোলকে নিয়ে এইভাবে টুকরো করেছে। এই যে এখানে কিছু পড়ে আছে, কিছু ওখানেও ছিল, আমি যেগুলো এখন রাখলাম তুলে। আর এই যে এখন এদিকের অবস্থা। ভাইয়ের ঘরে লাগানো ডান। ক্যা তোমার এত ভালো লাগে শোল নিয়ে খেলতে? যেখানেই শোল পাই, যা পাবে হাতে ছুরি কাঁচি ছুট্টে কিচেন থেকে নিয়ে এসে সেটা দিয়ে এভাবে টুকরো টুকরো করে কাটবে। দেখো কিভাবে কেটেছে এগুলো। দেখো চিকু ছেড়ে দে বাবা, কেন না।
এখন বাজে 7টা। 4টের সময় ভাইয়ের আর আমাদের রুমের এসি লাগানো কমপ্লিট হয়ে গেছিলো। তখন থেকে আমি নিজের রুম পুরো নিট অ্যান্ড ক্লিন করেছি, ভাইয়ের রুম ইভেন পুরো তিনতলা পুরো নিট অ্যান্ড ক্লিন করা হয়েছে। তো এখন বাজে 7টা, হ্যাঁ 7টা না 6:45-র মধ্যে বাজছে। দেখো পুরো রুম খালি। আর এই যে চিকুবাবুর এই ফটোটা এখানে রাখা আছে, কারণ হচ্ছে পুরো রুমটা যেহেতু ক্লিন করেছি তখন এটা ওখান থেকে দেওয়াল থেকে পড়ে গেছিলো, ভাঙেনি। তো দেখো এই জায়গাগুলো পুরো খালি, উপরটা ওয়ার্ড্রপের পুরো খালি, সমস্তটা খালি। জাস্ট একটু আগে আমি বেড কাভারটা চেঞ্জ করলাম।
পুরো রুম এখন খালি।
আজকে সারাদিন অনেকটা খাটাখাটনি হয়ে গেছে, এতবার উপর নিচ করতে হয়েছে, তারপর রুম পুরো তিনতলা ক্লিন করার পর প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি। তাই আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করি, দেখা হবে নেক্সট ব্লগে। জানি ব্লগটা খুব ছোট হয়ে গেছে, সরি। নেক্সট ডে ব্লগ আর একটু বড় দেবো, বাট আজকের মতো এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হয় নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।